হুজুর ছয় নম্বর পদ কোনটা কি আমাদের বলে আল্লাহ নবীকে আল্লাহ নবী ওই সময় বলল ও আমার সাবিরা ছয় নম্বর পদ হল বারাক ছয় নম্বর পদ গুণ কি বলেছি ক আল্লাহ নবী যখন সাবিদিনকে বলল ও আমার সাবিরা আমি রাসূলুল্লাহ ছয় নম্বর পথ গুনছে বারাকা তার মানে যে সমস্ত মহিলা যে সমস্ত স্ত্রীগুলো গুলো তাদের স্বামীদের পিটা স্বামীদের পিটাই আপনাদের এদিকে এমন স্ত্রী আছে নাকি আছে স্বামীর গায়ে হাত তোলে স্বামী যদি একটা চড় মারে স্ত্রী তিনটে চড় মারে স্বামী যদি চড় মারে স্ত্রী ঘুষি মারে এমন স্ত্রী সমাজের বুকে আছে না আছে তো ওই জন্য আল্লাহর নবী বলল ও আমার সাহাবিরা ছয় নাম্বার হলো বাররা ও আমার সাহাবিরা ছয় নাম্বার বাদ দূর হলো বাররা ও আমার সাহাবিরা যদি কোন মহিলা তার স্বামীর গায়ে হাত তোলে তার স্বামীর গায়ে আঘাত করে ও আমার সাবিরা ওই সমস্ত মহিলা কোশ্চিন কালেও আল্লাহ পাকের জান্নাতে যাবে না তুমি নামাজ পড়ে পড়ে যদি তোমার কপালটা কালো করে ফেলে দাও তুমি রোজা করে করে যদি তুমি শুকিয়ে যাও ও তিনি জানিয়ে দিল আমার মা বোনেরা বেটি যদি কারোর মধ্যে আমার বদগুণ থেকে থাকে স্বামীর গায়ে হাত তোলা ওই মহিলা কাল কেমাতের দিন আল্লাহ পাকের জাহান নামায় যেতে হবে আল্লাহ নবী বলল ও আমার সাবিরা যদি কোনো মহিলার মধ্যে এমন স্বামীর গায়ে হাত তোলা পদ দেখতে পাও ওই মহিলার সঙ্গে তোমাদের বাড়ির মা বোনদের আমাদেরকে দেবে না এমন যদি গুণ আপনি দেখতে পান তাহলে আপনার বাড়ির মহিলা তার কাছে যেতে দেবেন না এক বস্তা পচা আলুর ভিতরে যদি দুটো আলু পচে যায় আর সেই গুটা বস্তাটা আস্তে আস্তে পচতে পচতে একদিন দেখবেন পুরো গুটা বস্তাটার আলুগুলো সব পচে গেছে হয় না হয় না তো আল্লাহর রসুল বলছো আমার সাহাবিরা দেখা যাচ্ছে তোমরা হয়তো দেখতে পাচ্ছ ওই মহিলা তার স্বামীর গায়ে হাত তুলছে যদি তোমাদের প্রতিবাদ করার দরকার হয় করবে আর যদি প্রতিবাদ না করতে পারো তাহলে ইমানের সব থেকে নিম্ন কাজ হলো অন্তর থেকে ঘৃণা করা তুমি তোমার ইমানের কাজ দেখাবে অন্তর থেকে তাকে ঘৃণা করবে এবং তোমার বাড়ির মহিলাটিকে তার সঙ্গে মিশতে দেবে না

সাত নম্বর গুড় হল সত্য যদি কোন মহিলা কোন মহিলার সঙ্গে মিথ্যা কথা বলে যদি লাগা লাগি করে অপরের কথা যদি লাগা লাগি করে অপরের সঙ্গে যদি ছগা বা দিয়ে দেয় এই সমস্ত মহিলাদের থেকে আল্লাহ নবী দূরে থাকতে বলেছে সমাজের বুকে কি আমন মানন আছে যে এর বাড়ির কথা ওর সঙ্গে লাগা লাগি করে বা স্বামীর কথা স্ত্রীর সঙ্গে লাগা লাগি করে স্ত্রীর কথা স্বামীর সঙ্গে লাগা লাগি করে এমন মহিলা আছে আছে মা বোনের হয়তো রেগে যাবে আমার গাড়িটা একটু কমিটি ভাইরে একটু পাহারা দিও যদি ইট পিট মেরে কাঁচ ভেঙে দেয় তা গেল মা বোনের হয়তো ওই দিক থেকে আমরা রেগে যাচ্ছে কি একটা মাওলানা এনেছে শুধু মা বোনদের ওয়াশ করতেছে কিন্তু আমি কোনো কারো মা বোনদের চিনি কি চিনি না তো কারুর উপরে আমার কোনো রাগ আছে খোদার কসম কোনো মা বোনদের উপর আমার কোনো রাগ নাই আমি চাইছি আমার মা বোনদের মধ্যে যদি এই বদ গুণগুলো থেকে থাকে তারা যেন এটা ছেড়ে দেয় কারণ যদি এগুলো থাকে জাহান যাবে তা আমি চাইছি আমার একজন মুসলমান মা বোন কেন জাহান নামায় যাবে আমি একটা আলেম হয়ে আমি চাইবো একটা মুসলমান মা বোন ভাই তারা জাহান নামায় যাক চাইবো চাইবো না আমরা কেউ চাইবো ওই জন্য আমার মা বোনদের বাঁচানোর চেষ্টা করছি যদিও দেখা যাচ্ছে অনেকের ব্রেনটা হয়তো ওয়াজটা ক্যাচ করে হয়তো মাথা গরম হয়ে যাবে যে হুজুর জাওয়াজ করেছে আজকে চার চাকা হিট মারবে হুজুর তো স্টেজে ওইদিকে আমরা গাড়ি নিয়ে দেবো এরকম কিছু যেন কেউ করে না এরকম হয় না তো দেখবেন বাবারে হয় না জায়গায় পড়লে অনেক সময় দেখা যাচ্ছে হুজুরি গাড়ি ধরে হেঁটকে দেবে তো যাই হোক যে কথা বলছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল সাত নম্বর গুন হলো সাদাকা মানে যে সমস্ত মহিলারা মিথ্যা কথা বলে একজনের কথা অপরের সঙ্গে লাগা লাগি করে ঝগড়া বাড়িয়ে দেয় ও আমার

তাদের সঙ্গে মিশতে না খবরদার যদি এই গুণগুলো দেবে আপনারা পান কোন মহিলার মধ্যে দেখতে পান সমাজে তো চলাফেরা করা হয় যদি কোনদিন দেখতে পান তাহলে খবরদার তাদের সঙ্গে যেন আমরা আমাদের মা বোনদেরকে আমরা মিশতে দেব না এবারে বলি শুধু মা বোনদের বলবো না এবার আপনাদের হবে কাদের হবে এবারে আপনাদের ঝালাই করবো এবারে এতক্ষণ মা বোনদের বলেছি ঝালাই হবে এবার আপনাদের আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম তিনি যখন মেরাজে গেল কোথায় গেল মেরাজে গেল এতক্ষণ বলছে কি হুজুর যা বলছে ঠিক বলছে যার বউ গায়ে হাত তোলে মারে বলছে ঠিক করছে আমার বোর আজকে হুজুর একটু জ্ঞাদন দেখ ভালো করে ঠিক না তো বলবে যে আমার তাহলে স্বামীরাও যদি এরকম না হয় তাহলে আমরা বিয়ারা চললে আমাদের স্বামীরাও ধরা খাবে তো আল্লাহর রসুল বলছে আমি মেরাজে গেলাম মেরাজে গিয়ে দেখি মহিলারা বেশি বেশি জাহার্নামী তারা এই জোরে কথা বলেন তো আল্লাহর সাল্লাল্লাহু মেরাজ থেকে ফিরে এসে সাহাবিদের বললো আমার সাহাবিরা মা বোনদেরকে বলো তারা যেন বেশি বেশি করে দান সাদকা করে কারণ আমি রসুল্লাহ দেখলাম কায়ামাতের ময়দানে বেশি বেশি মহিলারা জাহান্নামি কারণ কারণ কি তাহলে কারণ এবার আমি একটু খুলে বলে দেই তাহলে আপনারা বুঝতে পারবেন মনে করুন একটা সিম্পল উদাহরণ দিচ্ছি কেউ হাসবেন না তো যদি হাসে আমার এমনি আমার হাসির ব্যয়রাম ঠিক আছে তো আপনারা যদি হাসেন তাহলে আমি আমি নিজে হিসাব করব আপনারা হাসবেন না মনে করুন কেউ বাই সরিয়েছে ঠিক আছে এখন যদি কেউ সাপোজ বাই সরিয়ে ফেলে তাহলে বাই সরাতে গেলে শীতের সময় কি করতে হবে উজু করতে হবে তো মনে নামাজ এখন যাচ্ছেন আপনার কি বাইর আমি গিয়েছে বাইশে ফেলেছেন মানে আপনার উজু করতে হবে দেখেন আমি কিন্তু হাসির কথা বলছি না কথাটা কি বলছি কথাটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা লুকিয়ে আছে আপনি বুঝবেন যে আমি কথাটা কি বলতে চাচ্ছি ওয়াজটা করলে আবার বুঝতে পারবেন তো এখন আপনি বাই সরিয়েছেন পাশা দিয়ে কিন্তু আপনি কষ্ট দিচ্ছেন শীতের সময় মুখকে আপনার হাতকে আপনার পাকে এরা কি দোষ করেছে কথা বলেন কথা বলেন কি দোষ করেছে এরা এরা কোনো দোষ করেনি তো কিন্তু দোষ করেছে কি না এবার আমি আপনাদেরকে বলি ও আমার ভাই জানেরা ও সোনার মানিকেরা মনে করুন সাপোস আপনি একটা ট্রেনে করে দূর সফরে কোথাও যাচ্ছেন কোথাও যাচ্ছেন দূরে সফরে যাচ্ছেন ও আমার ভাই জানেরা আওয়াজ আসলো চাই বা আপনার কানটা শুনলো বাদাম মাওলা এসেছে আপনার চোখটা বাদামের দিকে নজর গেছে আপনার নাকটা খাওয়ার সময় শুকে দেখলো বাদামটা খারাপ না ভালো আপনার গালটা চিবাতে সাহায্য করলো আপনার হাতটা এগিয়ে হাত টেনে ধরে নিল আপনার পাটা এগিয়ে গেল তাহলে বলুন ওই বাইশরানির পিছনে আপনার হাতেরও দোষ আছে আপনার চোখেরও দোষ আছে আপনার কানেরও দোষ আছে আপনার মুখেরও দোষ আছে আপনার নাকেরও দোষ আছে আপনার পায়েরও দোষ আছে পায়ের দোষ হলো সে হেটে গেছে হাতের দোষ হলো হাত লম্বা করে নিয়েছে চোখের দোষ হলো সে দেখেছে নাকের দোষ হলো সে শুকেছে গালের দোষ ষোলো সে চিবিয়ে খেয়েছে যার কারণে ওই বাই সরানোর কারণে তাদেরও এখানে দোষ পাওয়া যায় ঠিক কিনা এই ঠিক কিনা আপনার বাই সরানোর পিছনে দোষ এদের আসে না নাই শীতকালে ওদের চুবাচ্ছি কেন আমরা আমরা এটা ভাবিছি ওদের চুবাচ্ছি কেন ওদের কারণ হচ্ছে হাত ও বাদাম ভাই এদিকে আসো গাল ডেকেছে হাত ইশারা করেছে গাল খেয়েছে সহযোগিতা করেছে নাক ছুঁকেছে ওই জন্য উজু করার সময় আপনার সবকিছু ওই শীতকালে চুবাতে হবে ওর জন্য দায়ী কারা আমরা ঠিক না যদি আমি ঠিকভাবে যদি মেইনটেনেন্স করতাম নামাজের সময় অত চাপ আমাদের লাগত না আপনি ঠিকভাবে খাবেন দেখবেন আপনার পেট অতটা ভুর ভুর করবে না এখন আপনি যদি এই জলসায় গিয়ে বাদাম খাবেন ফুচকা খাবেন তারপরে জিলাপি খাবেন কপি চা খাবেন আবার লিকার চা খাবেন আবার এটা ওটা সেটা আপনি খাবেন এমনি দেখবেন আপনার সকালবেলা একদম পুরো নাটবল্টু ঢিলা হয়ে গেছে ঠিক কি না ও আমার ভাইরা ও সোনার মালিকেরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিরাজে গিয়ে দেখলো মহিলারা বেশি বেশি জাহান্নামী গি আল্লাহ নবী বলল একজন মহিলা যদি জাহান্নামায় যায় কিয়ামতের দিনে আমার আল্লাহ পাক চারজন পুরুষকে জাহান্নামায় দেবে বুঝলেন এবার আপনি হয়তো প্রশ্ন থাকতে পারে বাদামের মতো যে আমার মুখ দোষ করে হাত কি দোষ করেছে এবারে আপনার এই প্রশ্ন থাকবে যে আমার বউ জাহান নামায় যাবে তা আমার কি আমার মেয়ে জাহান নামায় যাবে তা আমার কি আমার মা জাহান নামায় যাবে তা আমার কি এটা আপনার প্রশ্ন থাকতে পারে বা আমি কি দোষ করেছি সে তো দোষ করে সে নামাজ পড়েনি সে শরিয়াত মানেনি সে ধর্ম মানেনি তার জন্য আল্লাহ সাজা তাকে দেবে আমাকে কেন দেবে কিন্তু আপনার ভুল আছে কিনা আপনাকে ধরিয়ে দিই ओ आज मुझे ना जलसा मुद्दे তাদের প্যান্ডেল করা আছে তারা প্যান্ডেলে বসে না আমি যখন গাড়ি নিয়ে আসতেছিলাম ঢুকতে পারছিলাম না এতটা মহিলাদের জাম লেগে গেছে বাবা আপনার মেয়েকে আপনি মেলায় ছেড়ে দিয়েছেন আপনার মহিলা আপনার স্ত্রীকে আপনি ভালো করে গয়না কাটিয়ে দিয়ে সাজনগুজু গুজু করিয়ে তাকে মেলায় পাঠিয়ে দিয়েছেন যাও গ্রামের লোক দেখো আমার পৌটা গ্রামের মধ্যে এক নম্বর বউ আমার মেয়েটা গ্রামের সেরা একজন মেয়ে আপনি যে আপনার মেয়েকে মেলায় পাঠিয়েছেন আপনি গার্জেন আপনি সেটা কন্ট্রোল করতে পারেননি আমার আল্লাহ কায়ামাতের দিনে আপনি গার্জেন আপনার গলা প্রথমে ধরবে এই ওয়াজ কি বুঝতে পারছেন আপনারা আপনাদের রাগ হচ্ছে না তো কেউ রাগ কেউ রাগ করবে না দেখেন আমি কিন্তু আসার সময় আমার আব্বার সঙ্গে দেখা করে এসেছি মায়ের সঙ্গে দেখা করে এসেছি কিন্তু আমার বাপের কিন্তু বলিনি যে আব্বা তোমার ডায়েরিটা দেখি তোমার ডায়েরির কথা লিখে এখানে কথা হচ্ছে হাদিস আর কোরআনের কথা আমার বাপের ডায়েরির কথা না তো এই জন্য আপনার খবরদার জন্য কেউ রাগ করবেন না কারণ আমি যেগুলো বলছি বাঁচানোর চেষ্টা করছি যেন কেউ জাহান নামাই না যায় ও আমার

বে কজন যাবে চারজন যাবে এখন বলবে হুজুর আমরা কি করেছি ও আমার ভাই জানারা কান খুলে শুনে রেখে দেন কে দেন তো গেল না গেল তুমি কারজন হিসাবে তার খোঁজ নাও নাই ওই জন্ম তোমাকে জাহান নামায় যেতে হবে তোমার স্ত্রী কোথায় গেল তুমি তার কোনো খোঁজ নিলে না কায়ামাতের দিন তুমি স্বামী হিসাবে তোমাকে জাহান নামায় যেতে হবে ও সোনার মানিকেরা একটু বোঝার চেষ্টা করো তোমার তোমার বোন কোথায় গেলো তুমি বড় ভাই হিসাবে তার দায়িত্ব পালন করলে না তোমার মা কোথায় গেলো রে ছেলে হিসাবে তুমি তোমার মায়ের দায়িত্ব পালন করলে না দিনে আমার পাক তোমাকে জাহান্নামাই দেবে তুমি গার্জেন তুমি তোমার মেয়েকে তুমি শাসন না করার কারণে পাক তোমাকে জাহান দেবে তোমার স্ত্রীকে তুমি শাসন না করার কারণে আল্লাহ পাক তোমাকে জাহান দেবে তোমার বোনকে তুমি শাসন না করার কারণে আল্লাহ পাক তোমাকে জাহান দেবে তোমার মাকে তুমি বড় হয়ে প্রতিবাদ না করার কারণে আমার আল্লাহ তোমার জাহান নামাই দেবে তাহলে আমরা যারা ওয়াজ এতক্ষণ শুনলাম আমরা কি বুঝলাম বলেন তো দেখি ওয়াজের মধ্যে আমাদের কি করতে হবে ঠিক মতো ভাবে চলতে হবে যদি আমরা না চলি তাহলে মনে রাখবেন আল্লা পাক রব্বুল আলমিন আপনাকে আমাকে ওই মেয়ের ভুলের কারণে একটা মহিলার ভুলের কারণে চারজনকে কায়ামাতের মায়েরদানে কাঠ গড়ার আসামি হয়ে দাঁড়াতে হবে फलमला इलाहा ला इलाहा जेते जे तीओ भोला भूले भूल जते जाओ भोला ना आमर जान मदीना आमर प्राण मदीना आमर जान मदीना आमर प्राण मदीना ভুল যেতে চাইলেও ভোলা যায় না ভুল যেতে চাইলেও ভোলা যায় না মদিনার স্মৃতিগুলো ভাবি বারবার কবে আমি দেখা পাব রদিনার স্মৃতিগুলো ভাবি বা কবে আমি দেখা পাব রমার প্রিয় নবীর প্রেমে আমি হোলাম দেওয়ানা বিশ্ব নবীর प्रेमी होला माना मदीना जान मदीना मदीना प्राण मदीना मदीना जान मदीना मदीना प्राण मदीना भुले जे ते भोला जाइना अला सला भाउंड तोलो भाई दम टान से বদরাচে খন্দ কাছে ওহোদের পাহাড় আছে খন্দ কাছে ওহোদের পাহাড় নবীর নবীর প্রেমে সবার মনে ব্যথার পাহাড় দেখা হয় না বলে আমাদের মনে একটা ব্যথা আছে না নাই এই জোরে বলেন নবীকে দেখার আশা জাগে না আমাদের জাগে তো তাই বলছে বদর আছে খন্দক আছে ওহদের পাহাড় নবীর প্রেমে সবার মনে ব্যথার পাহাড় মদিনাতে যাব আমরা হলমতিবানা मदीना ते जाब हम होला मदीवाना मदीना जान मदीना मदीना प्राण मदीना मदीना जान मदीना मदीना प्राण मदीना भूल जेते ते जा चाई ले हो जाना भूल जे चाई ले अमर जान मदीना अमर प्राण मदीना আমার জান আমার প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যাই না আল্লাহ হুমা জোরে জোরে পড়েন জানি না ওই মদিনাই কি আছে মধ মদিনা মদিনা আমার করেছে জাদু জোরে হবে না একটু চিল্লে হলো না আর জরে জোরে তকবির দা নারাই তকবির আর জোরে দা নারাই जानिना ओई मदीना ना की मधो मदीना मदीना अमर छे जादो मदीना ते होलम दीवाना मदीना ते होलम दीवाना मदीना जान मदीना मदीना प्राण मदीना मदीना जान मदीना मदीना प्राण मदीना भूल जेते चाई ले भोला जाईना भूल जेते चाह ले भोला आमर जान मदीना अमर प्राण मदीना अमर जान मदीना अमर प्राण मदीना भूल जेते चाई ले भोला जाईना अल्लाह তো বাবা যে কথা বলতে বলতে এই পর্যন্ত এসেছি এতক্ষণ কি বললাম যে এই কাজগুলো করলে আল্লাহ জাহান নামাই দেবে বলেছি না বলেন তো এখন আমি বলবো সহজ কটা আমল যে আমলগুলো করলে আপনি মধ্যে দেরি হবে কিন্তু আল্লাহর জান্নাতে যেতে এক মুহূর্ত দেরি হবে না বলুন আর একটু জোরে বলেন ঠিক আছে আমলগুলো বলবো হ্যাঁ যদি আপনারা বলেন তাহলে বলবো কারণ আমরা সবাই চাই আল্লাহর রহমতের দয়ার জান্নাতে এক সঙ্গে থাকবে